পৃথিবীর সবথেকে বড় চোখ কার? Kim Goodman. ভারতে একমাত্র রেল স্টেশন নদীর উপর অবস্থিত কোন স্টেশন? New Bongaigaon station. পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখির নাম কি? Bird of paradise. ভারতের গাছ মানুষ কাকে বলা হয়? যাদব পায়েংকে। কলকাতার বিশ্বকর্মার কাকে বলা হয়? বিপিন বিহারী দাসকে, যাকে স্বদেশি গাড়ির জনকও বলা হয়। ভাসমান বিমানবন্দর কোথায় আছে? কানসাই। পার্সিদের কাছে শুভ প্রতীক কি? মাছ। বুগান্ডা কিংডমের নামে কোন দেশের নাম হয়? উগান্ডা। ভারতের কম্পিউটারের জনক কাকে বলা হয়? সমরেন্দ্র কুমার মিত্র। ছাতা পরব কোথায় হয়? মানভূম এলাকায়। কলকাতার কোথায় প্রথম ঘড়ি দোকান স্থাপিত হয়? রাধা বাজার। দেশীয় কোন বাঙালি প্রথম ঘড়ি ব্যবহার করেন? রামজীবন দত্ত। এদেশে প্রথম ঘড়ি কে কেনে? মীরজাফর। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম কার নাম অনুসারে? তারাচাঁদ পরশুরামের নামে। নল সংক্রান্তি উৎসব কি? ধানের স্বাদভক্ষণ। কোন দেশের মেট্রো রেলে কোনো টিকিট নেই? ভেনিজুয়েলা। সে সবচেয়ে দামি গোলাপ ফুলের নাম কি? Juliet rose.